হ্যালো, কেমন আছেন সবাই? আমরা এখন চলে এসেছি পোয়া মুহুরির পথে। আর কিছুক্ষণ পার হলেই পোয়া মুহুরি। এখন আমরা একটা ভিউ পয়েন্ট পেয়েছি। আমরা আছি কোথায়? এটা
পোয়া মুহুরি থেকে 19 কিলোমিটার আগে ভিউ পয়েন্ট
পোয়া মুহুরি
থেকে 19 কিলোমিটার আগে।
আগে। দেখছেন ওই পাহাড়টা কিরকম সুন্দর? হ্যাঁ হ্যাঁ, পিরামিডের মতো। আচ্ছা, এবার আমরা সামনের দিকে যাই। আসেন, ওই যে আরেকটা গাড়ি আসতেছে। আমাদের বাইকগুলো এই যে রাখা হয়েছে। একটা গাড়ি আসতেছে। আমরা একটা ভিউ পয়েন্ট পাইছি, এখানে যাইতেছি। ওরে সেই রকম ভিউ, সুবহানাল্লাহ, বাহ! দেখেন, বাহ, সব দিকে দেখা যাচ্ছে, দেখেন কত চমৎকার। ওয়াও, উফ, ওরে ভিউ, হ্যাঁ সেই।
হ্যাঁ, খ্রিস্টান হ্যাঁ, ধর্ম।
এরকম খ্রিস্টান একটা ধর্ম, মুসলমানদের ধর্ম আছে না?
হ্যাঁ,
নাম শুনেছেন মুসলমানের?
শুনছি।
আচ্ছা, তা কিন্তু কোনো মানুষ না, তাই না?
হ্যাঁ,
আল্লাহ হচ্ছে এমন একজন যিনি সবকিছু বানিয়েছেন এবং আমরা তার ইবাদত করি। আমরা পূজা বলি না, আমরা ইবাদত করি।
আপনাদের হ্যাঁ
এবং তাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, কিন্তু তিনি আমাদের সব কথা শোনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা এমন। তাহলে আপনার কাছে আপনি মুসলমান ধর্ম সম্পর্কে তেমন কিছু জানেন না, তাই না? আপনার শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ওই পমরে, ওই পমরে বলে ওই বাজার নিচে ওই চিড়ে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, দূরে।
কাছেই, বেশি দূরে না নাকি? কত?
মানে বিয়েটা আপনি কিভাবে করছেন?
মানে আপনি আপনার বউকে চেনেন কিভাবে? কিভাবে প্রস্তাব যায় নাকি প্রেম করতেন?
প্রেম করে এভাবে নিজের মা বাপ রাজি হইলে নিয়ে গেছে। একটা দিছে
একটা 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 দিয়েছিলেন।
শুকর একটা দিছে,
আমি জানি যে বিয়ে হইলে শুকুর খাওয়াতে হবে, মাছ একটা কাটতে হবেই।
আচ্ছা। আর
বড় একটা দিছে।
বড় একটা কাটিছিলেন না? এই যে দেখছেন, বড় একটা কাটিছিল।
আর ইয়া হয় আপনাদের, আপনি কয়টা বিয়ে করতে পারবেন?
আপনার একটা
একটাই করেন, আর বেশি করেন না? আর করলে সমস্যা কি?
একজন আবার রাজি হলে দুইটা করতে পারে।
ঠিক আছে। দাদার নাম জানি কি?
রতুই, হ্যাঁ রতুই ম্রো,
রতুই। রতুই শুধু এটুকুই, আর কিছু নেই?
রতিম্র নাকি?
হ্যাঁ রতুই ম্রো।
রতি।
রতুই ম্রু। হ্যাঁ, তো
You're the light, you're the night, you're the color of my blood. You're the cure, you're the pain, you're the only thing I wanna touch. Never knew that it could mean so much, so much. You're the fear, I don't care, 'cause I've never been so high. Follow me through the dark, let me take you past the satellites. You can see the world you brought to life, to life.
এখানে তাদের বাচ্চাদের একসাথে নিয়ে আসে এখানে কাজ করার জন্য।
ফাঁকি দিয়া চলাইলি আসাম। আল কিনারে নাহর কাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঢাঁচাকে চামড়াইল। গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান, সাদা সাহিব ফাঁকি দিয়া চলাইলি আসাম।
পাতার মধ্যে পানি পাখি দিয়া চলাইলি আসা।
মনে করি আসাম যাব, জোড়া পঙ্খা টাঙাইব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। এ যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
মোটরসাইকেল চলে এমনি করে?
বানাই দিলি কামিন কুলি, টাঙ্গাইল দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙ্গাইল ভিখারি বানাইলি। মিঠুর শ্যাম জনমে জনমে কাঁদাইলি।
রাসেল ভাই কেমন লাগছে? ভয়াবহ সুন্দর না?